আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর আজকের বাজারে পেঁয়াজ রসুন কেমন দামে বেচা বিক্রি করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি একটু স্লো।
স্লো।
জি,
পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আমদানি আছে মোটামুটি,
মোটামুটি আমদানি আছে। তো আজকের বাজার কেমন চলছে ভাই?
কালকের মতোই। 38 থেকে 42 43।
কালকের মতনই। নিচনে কত চলছে?
38 টাকা। জি, 43 টাকা।
38 টাকা। আর উপরে 43 টাকা। পিছনের এটা কোন জায়গার ভাই?
রাজবাড়ি।
রাজবাড়ি। কত চলছে এখন?
ওই 43 টাকা।
43 টাকা। পেঁয়াজ তো ভালো না ভাই?
বেশ ভালো, সুপার কোয়ালিটি।
ভাই পেঁয়াজ কি বাড়ার সম্ভাবনা আছে নাকি?
এর কমবে না, দু একদিন পর বাড়তে পারে,
এর চেয়ে নিচে আর কমবে না, উপরের দিকে বাড়তে পারে না।
আর সম্ভাবনা না আপাতত, হতে পারে।
আজকে কয়েকদিন ধরে ভাই থমথমে আছে পেঁয়াজের বাজার
হ্যাঁ, কয়েকদিন তো বাজার কম।
কম না?
জি,
হাটের বাজার কেমন চলছে ভাই?
হাটের বাজার কম আজকে।
হাটের বাজার কম না? আচ্ছা ভাই, যে এগুলো কোন জায়গার ভাই?
ওটা ফরিদপুরের,
ফরিদপুর। কত চলছিল ভাই?
ওটা 40 41।
40-41 টাকা।
জি,
আর এটা কোন জায়গার ভাই?
ওটা রাজবাড়ি,
রাজবাড়ি। কত চলছিল এটা?
ওটা 43 টাকা।
43 টাকা। আজকে সর্বোচ্চ বাজার কি 43 ভাই?
43 টুকিটাকি 44 44।
43 থেকে 44 টাকা। আচ্ছা ভাই, ইন্ডিয়ার পেঁয়াজের খবর কি ভাই?
না, এখনো মেসেজ হয় নাই।
এখনো আসে না? না আসবে ভাই এই সপ্তাহের ভিতরে?
এই সপ্তাহে অনেক শুরু হয় নাই। ইন্ডিয়ান পেঁয়াজ আসবে, কিন্তু এখনো কখন আসবে এটা বলা যায় না।
ঈদের আগে আগে কি আসার সম্ভাবনা আছে ভাই?
এখন তো মেসেজ পাই নাই।
এখনো কোনো নিউজ পাওয়া যায় না না? আচ্ছা ভাই, এখন ব্যাপারীদের কি অবস্থা ভাই? লসের দিকে আছে না?
ব্যাপারী তো লস, সবাই লস।
ব্যাপারীদের এখনো লস?
জি, ব্যাপারী যেমন হাটে মাল কিনে হলো 45 টাকা পড়তা, এখানে বেচা 42 টাকা, পার কেজি 2 টাকা 3 টাকা লস।
আচ্ছা, মানে মোকামে আসে একটু কম, কিন্তু টাকার তো সলিড পাওয়া যায় না ভাই?
কম। না, টাকা চলে।
টাকা সলিড পাওয়া যায়। আচ্ছা ভাই, এটা কোন জায়গার ভাই?
ওইটা হলো ফরিদপুরের, ওই 43 টাকা।
এটা কত চলছিল ভাই? 43 টাকা। আর বাইরের এটা কত ভাই চলছিল?
এটা 43 44
43-44 টাকা আজকের বাজারে না?
আসছে বাজার।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে।
আচ্ছা কাকা, পেঁয়াজ কোন কোন জায়গার আছে কাকা?
পেঁয়াজ জায়গা ওই দুই তিনটে একই, ফরিদপুর, রাজবাড়ি, পাবনা।
পাবনা। কাকা পাবনার পেঁয়াজ কত চলছিল আজকে?
5 টাকা 6 টাকা।
46-45 টাকা আজকের বাজার।
হ্যাঁ, 45, 46, আবার 42, 43ও আছে পাবনা, একটু চাপিল দেয়া।
নিচনে কত কাকা আজকের বাজার?
নিচে 40 আছে,
আর উপরে চলছে কত কাকা?
উপরে 46।
46 টাকা। 46 টাকা কি পাবনা কাকা?
হ্যাঁ, পাবনা মোটাটা।
মোটাটা। আর কাকা সুখসাগর কত চলছিল কাকা?
সুখসাগর 40 টাকাও আছে, আবার 48 টাকাও আছে।
মানে মোটা যেটা, এটা কি 48 টাকা?
মোটা 47 টাকা, আর হলো যেটা সেকন ওগুলো আছে 42, 43, 44, 40, মালের উপর নির্ভর করে।
জি। আচ্ছা কাকা, ওই যে ব্যাপারী বা পাইকার যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
এটাই 01718400121।
এই নাম্বারে না?
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা রসুন আছে কোন কোন জায়গার?
রসুন চায়না আছে, ফরিদপুর আছে, আর হলো নাটোর আছে।
নাটোর। চায়না কত চলছিল কাকা?
চায়না আজকে দাম কম, 25 টাকা থেকে 35 টাকা 40 টাকা পর্যন্ত আছে।
মানে নিচে 25 টাকা, 125, 125 চায়না।
হ্যাঁ, হ্যাঁ, 20 টাকাও বেশি।
এটা একটু নর্মাল না?
হ্যাঁ,
এটা কি হোয়াইট না ফিজু?
নর্মালের মধ্যে আর কি, সেকন
আর এটা কি ফিজু কাকা?
না, ওটাও নর্মাল মোটা।
মোটা না? আচ্ছা কাকা, নাটোর কত চলছিল?
নাটোর চলছে 65, কুচিটা 65, 75, 85, 90, 90।
উপরে 90 টাকা, মানে ওইটা একটু মোটা, মোটা সাইজ।
হ্যাঁ,
আচ্ছা কাকা, আদা আছে কোন কোন জায়গার?
আদা কেরালা আদা ছিল, বেচা হয়ে গেছে। আর এটা আছে হলো কালো আদাটা, এটা ইন্ডিয়ান।
এটা কোন জায়গার কাকা? ইন্ডিয়ান না? এটা কত চলছিল কাকা?
এটা আজকে 48, 50।
মাত্র 48-50। আদার বাজার কি কমে গেছে?
হ্যাঁ,
আচ্ছা কাকা, আলু আছে কোন জায়গার?
আলু শুধু এক জায়গারই আছে এগুলা, এটা উত্তরবঙ্গের আলু আছে লাল 3 টাকা করে,
13 টাকা না?
13 টাকা।
কাকা আলুর বাজার কি কমে গেছে আবার?
ওই তো একটু বাড়ছিল, আবার কমছে, একই পর্যায়ে আছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো কাকা।
সব মিলিয়ে শরীর স্বাস্থ্য কেমন আছে কাকা?
শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে না? বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি খুব স্লো কাকা।
স্লো।
হ্যাঁ, খুব স্লো, খুবই মন্দা।
আচ্ছা আচ্ছা, তো কাকা পেঁয়াজ আছে কেমন আমদানি?
পেঁয়াজ আমদানি আসছিল, বেচা কেনাও কিছুটা হয়েছে, আর পেঁয়াজ বেচা কেনা কম।
জি,
পেঁয়াজ ওটা বিক্রি করলাম 42 টাকা টানা।
এইটা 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 কাকা এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
হ্যাঁ, 42 টাকা টানা। এটা এক সপ্তাহ আগে ছিল 50-52 টাকা।
50-52 টাকা।
জি, আর এটা বেচলাম 43 টাকা।
এটা কোন জায়গার কাকা?
এটা ফরিদপুরের।
ফরিদপুরের।
জি, আর পেঁয়াজ ভালো, এক সপ্তাহ আগে এটা 53-54 পর্যন্ত বিক্রি হয়েছে।
পেঁয়াজ তো কাকা ভালো আছে।
আজকে 43 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা কাকা, পিছনের এটা কোন জায়গার?
এই রাজবাড়ি।
কত চলছিল কাকা?
এটা 54-55 বিক্রি হয়েছে 10 দিন আগে, আজকে বিক্রি হচ্ছে 43 টাকা 8 আনা।
জি, 43 টাকা 8 আনা না?
জি।
আচ্ছা আচ্ছা, এই যে কাকা আমরা আলু দেখতে পারলাম, মুন্সিগঞ্জে কত চলছিল কাকা?
আলু এটা মুন্সিগঞ্জ 12 টাকা বিক্রি হচ্ছে।
12 টাকা।
জি।
কি আলুর বাজার কি আবার ডাউন কাকা?
হ্যাঁ, প্রতিদিনই ডাউন হচ্ছে। ওই এটা মুন্সিগঞ্জ 12 টাকা বিক্রি হচ্ছে, জয়পুরহাট 12.5, রাজশাহী 14 টাকা।
জি
মানে প্রতিদিনই 4 আনা করে 8 আনা করে ডাউন হচ্ছে।
জি
বাড়ার লক্ষণ আপাতত এই মাসে নাই। এটা জ্যৈষ্ঠী মাস, জ্যৈষ্ঠী মন্দা। আজ জ্যৈষ্ঠী মাসের 7 তারিখ, বুঝলেন?
জি জি,
জ্যৈষ্ঠী মাসের আরো 26 দিন যাবে, তারপরে হয়তো বাজার আস্তে আস্তে টাকি মাছের মতো একটু মাথা লড়বে, বুঝলেন?
আচ্ছা,
জ্যৈষ্ঠী মাসে কোনো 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 এই ঝাল জাতীয় পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, বুঝলেন, এই জাতীয় কোনো পণ্যের দাম, চাউলের দামও বাড়বে না।
জি
দেখেন খোঁজ দেখেন চাউলের দামও কম। নতুন যে চাউল উঠেছে কেজি প্রতি 7 টাকা 8 টাকা কম।
জি
অর্থাৎ ভাত খাবার অভ্যাসও মানুষের কমে গেছে, আকর্ষণ কম, আপনার এই তরকারি খাওয়া আকর্ষণও কম। এখন শুধু এই জ্যৈষ্ঠী মাসে মধুর মাস, এই মধুর মাসে আপনার মানুষ 18 কোটি মানুষের 16 কোটি মানুষের ফলের দিক চাহিদা।
জি।
ফল, আম, কাঁঠাল, লিচু, জাম, অনেক রকম ফল। যদি কালে বাংলাদেশে 100 গাছ থাকে, তার 70টা গাছের ফল, 70টা গাছের ফলই বাজারে বিক্রি হচ্ছে। আর 15টা গাছে আছে ফুল, বুঝলেন? ফুলে একদম মোহিত হয়ে গেছে রাস্তাঘাট, রাস্তার পাশে, বাড়ির পাশে, বুঝলেন? ফুলে একদিক ফুলে মোহিত হয়ে গেছে, অপরদিক ফলে ভরপুর, বুঝলেন?
আচ্ছা কাকা, আপনার কথার ভিতরে একটু কথা বলি। এই যে বর্তমান পেঁয়াজ আলুর বাজার এত ধস নেমে গেছে, কোরবানির আগে বাড়ার সম্ভাবনা আছে কাকা?
কুরবানির আগে বাড়বে না, তবে কুরবানির আগে এক সপ্তাহ আগে এই আলু, পেঁয়াজ, রসুন, আদা, এটা হলো মশলা জাতীয় জিনিস।
জি জি জি
মাংসের জন্য পেঁয়াজ, রসুন, আদা, আলু, এগুলো মশলা জাতীয় জিনিস।
জি।
কুরবানির ঈদের এক সপ্তাহ আগে একটা ব্যাপক বেচাকেনা হবে, মানে অনেক অনেক বেচাকেনা হবে, বুঝছেন?
জি, তখন কি বাড়ার সম্ভাবনা আছে কাকা?
তখন বেচাকেনা হবে, কিন্তু মাল পর্যাপ্ত পরিমাণে আছে, বাজার বাড়বে এমন কথা বলা যাবে না।
জি
তো বেচাকেনা এক সপ্তাহ খুব জোরে সোরে হবে, বুঝলেন?
জি।
এটা পারফেক্ট কথা।
আচ্ছা, এই যে কাকা এখন বর্তমানে যে পেঁয়াজ আলু এগুলা বিক্রি করতেছেন তো কমিশনে না?
জি।
ব্যাপারীর মাধ্যমে বিক্রি করতেছেন না?
জি।
এখন না বর্তমানে ব্যাপারীর ক্ষেত্রে কি লস হইতেছে নাকি লাভবান?
না, এখন ব্যাপারে লস হচ্ছে।
লস হয়েছে।
হ্যাঁ, এই ব্যাপারীরা গ্রামগঞ্জের মাল কিনে আনছে না, কেজি মধ্যে 2 টাকা 1.5 টাকা লস হচ্ছে।
জি জি।
যারা আলু কিনে নিয়ে আসছে তাদেরও লস হচ্ছে, যারা মরিচ কিনে নিয়ে আসে তাদেরও লস হচ্ছে, যারা হলুদ কিনে নিয়ে আসছে তাদেরও লস হচ্ছে।
জি,
এইসব ঝাল পদার্থ যে জিনিস, ঝাল জাতীয় জিনিস যত রকম আছে প্রত্যেকটা পণ্যতে ব্যাপারী কৃষক সবারই লস হচ্ছে।
লস হইতেছে।
জি,
আচ্ছা, তো কাকা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।